Madam, madam, madam,
হুম? আপনি?
madam, আমি এখনই এই অ্যাপার্টমেন্টেরই ফার্স্ট ফ্লোরে একটি রুমে ভাড়া থাকি।
ও, এই ব্যাপার। আচ্ছা।
আমার আপনার সাথে কিছু কথা আছে, আমি কি ভিতরে এসে বলবো?
কোনো ব্যাপার না, যেটা বলার এখানেই বলুন না।
ম্যাডাম, 2-3 মাস ধরে আমি এই অ্যাপার্টমেন্টেই থাকছি ম্যাডাম, আপনি কি আমাকে দেখেননি নাকি?
উম, আমার মনে হচ্ছে এক দুবার দেখেছিলাম আপনাকে।
ম্যাডাম, আপনাকে যদি একটা কথা জিজ্ঞেস করি তাহলে আপনি খারাপ ভাববেন না তো?
উম, আগে না, আমি খারাপ পাবো না, বলুন না।
আমার কথাটা শুনে আপনি আবার খারাপ ভাববেন না আমাকে। শোনা যাচ্ছে যে আপনার স্বামী নাকি 3 বছর আগে মারা গেছে, এটা কি সত্যি ম্যাডাম?
একদম সত্যি।
কীভাবে মারা গেলেন তিনি?
একটা দুর্ঘটনায় ও মারা যায়।
সেটার জন্য আফসোস থাকলো আমার, সরি ম্যাডাম। আমি এখানে নতুন তো, সেই জন্য আমার কিছু জানা নেই ম্যাডাম। গতকাল যখন আমার একটা বন্ধু আপনার ব্যাপারে বলছিল তখন জানতে পারলাম।
হুম।
ম্যাডাম, আমি কি আপনাকে কিছু বলতে পারি? সেটা শুনে আমার উপরে আবার রাগ করেন না আপনি।
আরে না, বলুন না।
ম্যাডাম, যখনই আপনার কোনো জিনিসের প্রয়োজন হলে আপনি আমাকে ডাকবেন, হ্যাঁ, আমি ঠিক চলে আসবো ম্যাডাম। ম্যাডাম, আমাকে অচেনা অপরিচিত ভাববেন না। আমি একটি IT কোম্পানিতে কাজ করি আর ভালোই বেতন পাই আমি। ভগবানের আশীর্বাদে আমার কাছে মোটামুটি সব কিছুই আছে যেটা দিয়ে আমি মানুষজনকে সাহায্য করতে পারি। শুধু পয়সাই না ম্যাডাম, আপনার যা কিছুই সাহায্য লাগুক না কেন সংকোচ করবেন না।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। কিন্তু এখন আমার কোনো সাহায্যের দরকার নেই। যদি আমার সাহায্যের দরকার হয় তো আমি নিশ্চয়ই আপনাকে বলবো।
হুম, ওকে ম্যাডাম, এখন আমি তাহলে আসি।
উম।
হুম। ইয়ার, আমি ওনাকে আজকে আমার পরিচয় দিয়ে চলে এসেছি।
হুম।
ও আমার সাথে ভালোই কথা বলছিল। শেষমেশ উনিও তো একজন মহিলাই না, তার উপরে আবার একদম একা। ওকে যে করেই হোক পটাতেই হবে আমাকে ইয়ার।
দেখ, তুই এখন অনেকের জীবন শেষ করে দিয়েছিস, ওর জীবনটা শেষ করিস না প্লিজ। ও একদম ভোলা ভালা, আর ওকে দেখে বড় উদাসীও মনে হয়।
এই মুখটা বন্ধ লাগে আর, আমি সব কিছু জানি, তুই চুপচাপ গিয়ে শুয়ে পড়।
শিট, একে কত করে বোঝাবো, এ কিছুই বুঝছে না।
আরে তুই গিয়ে শুয়ে পড় না।
উম।
হুম। <chuckles> হুম।
Hi sir, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমি আপনার সঙ্গে পার্সোনালি কিছু কথা বলতে চাই।
হুম, ভেতরে আসুন না।
ঠিক আছে।
বলুন না, কিছু বলছিলেন আপনি?
ম্যাডাম, আমার রুমমেট আপনার সঙ্গে এসে কিছু কথা বলে গেছে নাকি? ওর নাম রবি। ও ভালো ছেলে নয় ম্যাডাম। ও মেয়েদের ব্যাপারে অনেক দুর্বল ম্যাডাম। আর অনেক মেয়ের জীবন নিয়ে খেলাও করেছে ও।
আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না।
বলছি যে ওর ক্যারেক্টারটা ভালো নয় ম্যাডাম। আমার মনে হচ্ছে অন্যান্য মেয়েদের মতো আপনাকেও ও ভালোভাবে ফাঁসিয়ে দেবে। আপনি ওর থেকে একটু সাবধানে থাকবেন।
হুম
আমার বন্ধুর জন্য আপনার কিছু খারাপ হোক এটা আমি চাই না ম্যাডাম, সেজন্য বলতে এসেছিলাম। এবার চলছি তাহলে।
হুম। শিট! যখনই কোনো বিধবা একলা থাকে তখন সবাই তাকে নোংরা নজরে দেখে। এরাও মানুষ নাকি? শিট! হ্যালো, আমি কি রঞ্জিত চৌধুরীর সঙ্গে কথা বলছি?
হ্যাঁ বলুন।
স্যার, আমার নাম শৈলজা।
আচ্ছা,
আমি এখানে 7 পাস্তা লেন থেকে বলছি।
ওকে,
স্যার, একটা জরুরি কাজে আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। আপনি কি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেন?
ইয়া শিওর, কেন না। আপনি 3 o'clock চলে আসুন।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে তো?
হ্যাঁ, okay sir. Thank you sir.
Welcome.
May I coming doctor?
Yeah coming, please sit down.
নমস্কার ডক্টর, আমার নাম শৈলজা।
হুম,
সকালে আমি আপনাকে ফোন করেছিলাম না?
ও ওকে, বলুন আপনার কি প্রবলেম বলুন।
ডক্টর, আসলে ব্যাপার হচ্ছে
কোনো ব্যাপার না, বলুন না আপনি,
ওই আমি কি করে বলবো, এইভাবে কি করে বলবো কিছু বুঝতে পারছি না।
যেটাই হয়েছে বলুন না। আমার কাছে চলে এসেছেন তো আপনি, যাই হয়েছে আমাকে খুলে বলুন।
আসলে ডক্টর আমাকে,
পেশেন্টটা কে, আপনি তো?
আরে রে রে, ওটা আমি নই, আমার হাজবেন্ড।
তাহলে? ও, কোথায় উনি? বাইরে আছে নাকি? ওনাকে ডাকুন না।
আরে আরে, ও আসেনি। ওই দেখুন, ওর খুব লজ্জা করছে আপনার সঙ্গে দেখা করতে ডক্টর।
পেশেন্টকে ছাড়া আমরা টেস্ট কীভাবে নিব বলুন না আপনি?
ও আসতে চায় কিন্তু আনকমফোর্টেবল ফিল করে ও, আর আমার কথা বুঝতে চাইছে না ও। সেজন্য আমি আপনার সঙ্গে ডাইরেক্টলি মিট করে ওকে কিভাবে ঠিক করা যায় সেটা জানার জন্যই আপনার কাছে এসেছি ডক্টর। তাই আপনাকে যে কোনো উপায়ে আমার সাহায্য করতে হবে ডক্টর।
ও হুম, ঠিক আছে, তাহলে একটা কাজ করি,
হ্যাঁ বলুন ডক্টর।
আপনার স্বামী থাকাকালীন আমি আপনার বাড়িতে যাব, তাহলে আপনার চিকিৎসার বাহানায় ওনার চিকিৎসাটা করে নেব।
হ্যাঁ। হুম। Okay sir.
কি ঠিক আছে তো?
Thank you very much doctor. কখন আসবেন ডক্টর?
কাল সকালে আমি যাব।
Okay doctor.
অনেক ধন্যবাদ ডক্টর, আমার আপনার ওপর পুরো ভরসা আছে। আপনি ওকে ঠিক করে দিন। যদি উনি আপনার চিকিৎসায় ঠিক হয়ে যান তো আজীবন আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
Okay ma'am.
আপনার ফিস কত doctor?
700 madam. বাইরে কাউন্টার আছে, কাউন্টারে পে করে দিন।
Okay doctor.
Hmm, okay okay madam.
Thank you doctor.
হ্যাঁ, I am fine.
Hello doctor, কেমন আছেন আপনি? ভেতরে আসুন না।
Hmm,
আপনি কি খাবেন ডক্টর? চা আনবো না কফি আনবো doctor?
it's all right.
আরে আরে, প্রথমবার আপনি আমার বাড়িতে এলেন, কিছু না খেলে তো ভালো দেখায় না। দাঁড়ান, আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি।
ঠিক আছে,
এই নিন।
thank you. আপনার স্বামী কোথায়? কোথাও দেখতে পাচ্ছি না।
উনি বাইরে গিয়েছেন।
এটা কি বলছেন? আমি বলেছিলাম না আমি আসছি।
দেখুন, আমি ওনাকে বললাম যে আপনি সকালে আসছেন, লজ্জায় ও বাইরে চলে গেল। কি করব আমি কিছু বুঝতে পারছি না ডক্টর। আপনাকেই ওকে কোনোভাবে ঠিক করতে হবে।
ও, আপনাকে কিছু বলবো আমি?
বলুন ডক্টর।
আপনার স্বামীর চিকিৎসা করাটা অসম্ভব।
ডক্টর, আপনি এরকম বললে আমরা কোথায় যাব বলুন?
দেখুন, এরকম ধরনের অনেকগুলো কেস আমি দেখেছি। নর্মালি যদি বলি, এই ধরনের চিকিৎসার জন্য কেউই খুব তাড়াতাড়ি আসবে না।
আচ্ছা
আচ্ছা, যদি আপনার কোনো আপত্তি না থাকে তো আমরা দুজন কি এক হতে পারি?
ডক্টর, এ কি হয়ে গেছে আপনার? আমি আমার স্বামীর চিকিৎসার জন্য আপনার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম ওখানে, আর আপনি বলছেন যে আমরা দুজন একসঙ্গে থাকবো। ভেবেছিলাম যে ওনার প্রবলেম ঠিক হতেই আমি ওনার সঙ্গে একটা ভালো দাম্পত্য জীবন কাটাবো, কিন্তু আপনি এই বাহানা পেয়ে যদি ভুলভাল বলেন তো কি হবে বলুন?
হুম, আপনার স্বামী আপনাকে কোনো রকম সুখ বা খুশি দেওয়ার জন্য একদমই অক্ষম। হয় আপনাকে কোর্ট থেকে ওকে তালাক নিতে হবে, না তো আপনি আপনার পছন্দ মতো জীবন বাছুন।
কি বললেন? হঠাৎ আপনার কি হয়ে গেছে ডক্টর? আমি ভাবতেও পারিনি যে আপনি এই ধরনের কথা বলবেন।
আমি তো আমার মনের কথাগুলো বললাম ম্যাডাম। প্রথম দেখায় আপনাকে আমার খুব ভালো লেগে গেছে ম্যাডাম। যদি আমাকে আপনার পছন্দ হয় তাহলে আপনি আমাকে বলে দেবেন, একসাথে থাকবো আমরা দুজন, বুঝেছেন? আচ্ছা, আমি তাহলে আসি। ভালোভাবে ভেবে আপনার সিদ্ধান্ত আমাকে বলবেন। আপনার সিদ্ধান্ত শোনার জন্য আমি কিন্তু অপেক্ষা করব। বাই।
এই কে তুমি? তুই ভেতরে কি করে এলি?
রাত 1টার সময় দরজা খুলে শোবে তো চোর আসবে না?
হুম,
এরম থাকলে তো যে কোনো কিছু হয়ে যাবে।
হ্যাঁ, তুই চুরি করতে এসেছিস নাকি অন্য কিছু করতে?
ওইসব পরে ভাবা যাবে। প্রথমে ভালোই ভালোই গলার চেনগুলো খুলে ফেল, তারপর তুই নিজেই বুঝতে পারবি কেন এসেছি।
হুম,
তারপর তোর কি হয়ে যাবে সেটা আমার হাতে আর থাকবে না।
হে, সোজা সোজা এখান থেকে পালিয়ে যাও, নয়তো স্বামীকে ডেকে আনবো। যদি ও এখানে আসে না, তোর মুখ বেঁকিয়ে দেবে।
আরে বাহ, তাই নাকি? তোর স্বামী বসে আছে?
যদি আমি ওকে ডাকি না, ও কালি না মুফলি তুমি বুঝে নেবে।
তুই ওকে কি বলবি আমি ডেকে নিচ্ছি।
হুম, এ এ কোথায় যাচ্ছ? হ্যাঁ, হুম, আরে রে,
এই আবে
এ কি করছে এখানে? এদিকে তো দেখছেই না, একবার খেলেই যাচ্ছে।
তোকেই বলছি।
হ্যাঁ, হে, হ্যাঁ, একে যে কি করব?
এই আবে দেখ।
আরে শোন না,
এই
তোর তো, তুই আমার মাথা ধরছিস, তোর এত বড় সাহস! এটা বল, তুই আমার ঘরে কি করে আসলি?
তোর ঘরে এসেছি সেটা বড় কথা নয়, ঘরে এসে তোর চুলের মুঠি ধরেছি সেটাই কথা। আমি একটা চোর আর তোর ঘরে চুরি করতে এসেছি। যদি বেশি কথা বলিস গলা টিপে দেবো তোর।
হ্যাঁ,
এই এখন কি সময় হয়েছে?
সকাল 1:15।
হুম, কি রে, তোরা স্বামী স্ত্রী হোস তো?
হুম, নিঃসন্দেহে।
হুম,
তাহলে স্ত্রীকে ওখানে রেখে তুই এখানে গেম খেলছিস সেটা বল।
হুম, হ্যাঁ ভাই, গেমই তো খেলছি।
আরে কিরম মানুষ তুই, এত রাতে স্ত্রীর ঘরে থাকতে হয়, খুশিতে জীবন না কাটিয়ে পাগলের মতো গেম খেলবি তুই? দেখ আমাকে দেখ, আমার 40 বছর হয়ে গেছে, এখন অবধি আমার বিয়ে হয়নি, আর বিয়ের বয়সও এখন আর নেই। মোটামুটি মেয়ে পেয়ে গেলে তাও আমি বিয়ে করতে রাজি আছি এই বয়সে, কিন্তু এখন একটা মেয়েও পাইনি। আর তুই এত ভালো একজন স্ত্রী পাওয়ার পর তুই ওকে ছেড়ে গেম খেলছিস তুই?
চোর স্যার, একে আরো একটু শিক্ষা দিন আপনি।
হ্যাঁ,
প্রতিদিন আমি যখন শুতে যাই একেও ভেতরে আসতে বলি, কিন্তু ও তো মানা করে দেয়। আর এইভাবে সোফাতে শুয়ে গেম খেলেই চলে।
হুম হুম
এই লোকটাকে বিয়ে করে আমার জীবনটাই বরবাদ হয়ে গেল। ঠিক সময় আপনি চুরি করতে এসছেন, একে ভালো মতো উপদেশ দিন আপনি।
হ্যাঁ, উপদেশ দিচ্ছি আমি। এই ওদিকে যা, আজ থেকে তোরা একজোট হয়ে খুশিতে থাকবি, ঠিক আছে?
হুম
এই সময় গেম খেলাটা খারাপ বিষয়। রাত হতেই তুমি ওর সঙ্গে গিয়ে বেডরুমে থাকবে। এখান থেকে যাও এখন, যা না। এই জলদি যা, যা না, এই যা।
হুম। আরে ম্যাডাম জি, আপনিও যান। আরে ধাক্কা কেন মারছো?